দেশের বিভিন্ন জায়গায় মাজার ভাঙ্গার ঘটনাগুলো কেন ঘটছে, কারা ঘটাচ্ছে? ক্ষমতার পট পরিবর্তনের পর গত কয়েকদিন ধরে বাংলাদেশের বিভিন্ন জায়গায় মাজার ভাঙ্গার ঘটনা ঘটেছে। মাজারে হামলা, অগ্নিসংযোগের ঘটনাকে ঘিরে মানুষজন আহত হয়েছে। এমনকি সামাজিক যোগাযোগ মাধ্যমে ইভেন্ট খুলেও মাজার ভাঙ্গার আহ্বান জানানো হচ্ছে। এর মাঝে নতুন করে আগামী এগারোই সেপ্টেম্বর ঢাকার গুলিস্তানের অবস্থিত গোলাপ শাহ মাজার ভাঙতে গুলিস্তানের গোলাপ শাহ মাজার ভাঙ্গার কর্মসূচি শীর্ষক একটি ইভেন্ট খোলা হয়েছে, যাতে প্রায় দশ হাজার মানুষ সাড়া দিয়েছে। সাধারণত সুফি বা ধর্মীয় প্রচারকদের কবর কেন্দ্রীয় মাজার গড়ে ওঠে, যেখানে অনেক মনোকামনা পূরণের উদ্দেশ্য মানত করে থাকেন। যদিও ইসলামিক রীতিতে মাজারের ব্যবস্থা কতটা ধর্মসম্মত তা নিয়ে স্কলারদের মধ্যে ভিন্ন মত রয়েছে। বাংলাদেশের দক্ষিণ এশিয়া দেশগুলোর অনেক সময় মাজার কেন্দ্রিক ব্যবসা, প্রতারণা, মাদক ব্যবহার, অর্থ উপার্জনের জন্য ব্যবহারের অভিযোগ রয়েছে।